প্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো এগারো সাত দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। আমি চলে এসেছি বজবজ স্টেশন, যেটা কামাকাতা মারু বজবজ নামে পরিচিত। এখন সময় বাজলো সকাল, তোমাদের একবার দেখিয়েছি, চারটে চব্বিশ। তো এখন আমি বজবজ স্টেশনে চলে এসেছি এবং তার সামগ্রিক পরিবেশের ছবিটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এটা হচ্ছে সকালবেলার ছবি। তো তোমাদের আমি ঘুরে ঘুরে দেখাবার চেষ্টা করছি। আর তোমাদের সামনেই পাশে টিকিট কাউন্টার, দেখো একবার ছবিটা বজবজ স্টেশনের। তো চলো আমি তোমাদের ছবিটা সামগ্রিক তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো বন্ধুরা, আমি চলে এসেছি একদম বজবজ স্টেশনের, মানে যেখান থেকে বজবজ স্টেশন শুরু হচ্ছে গোড়ায়। তো সেই একটা ছবি আমি সকালবেলা তোমাদের সামনে সামগ্রিক পরিবেশের ছবিটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এটা হচ্ছে সকালবেলার ছবি, আর এখন সময় বাজলো চারটে ছাব্বিশ। তো সামনেই লেখা আছে দেখো কামাকাতা মারু বজবজ। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে এবং সকালবেলার বজবজ স্টেশনের ছবিটা কেমন থাকে সামগ্রিক সেটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো বজবজ স্টেশন খুবই একটি গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন। তো তোমাদের আমি দেখাবার চেষ্টা করছি। এখনও ট্রেন আসেনি, ট্রেন এলে তারও আমি ছবিটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমি এখন গোড়ায় দাঁড়িয়ে আছি বজবজ স্টেশনে, এখান দিয়েই ট্রেনটা আসবে সামনে দিয়ে, আর আমি যাবো আগায়। তো সেখানেও গিয়ে তোমাদের সেই ছবিটা আমি দেখাবার চেষ্টা করছি। তো বন্ধুরা, তোমরাই তোমাদের আমি দেখাবার চেষ্টা করছি বজবজ স্টেশনে ট্রেন ঢুকছে। তো সে একটা ছবি আমি তোমাদের সামনে সকালবেলার দেখাবার চেষ্টা করছি। এটা হচ্ছে প্রথম ট্রেন, যেটা বজবজ থেকে পৌনে পাঁচটার সময় ছাড়বে শিয়ালদার উদ্দেশ্যে। তো আমার সামনে একটা পাওয়ার ইঞ্জিন দাঁড়িয়ে আছে, দেখো একবার ছবিটা, পাওয়ার ইঞ্জিন ভারতীয় রেল। তারও একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এটা হচ্ছে সকালবেলার ছবি, বজবজ স্টেশন, কামাকাতা মারু বজবজ। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, এই এইটুকু আশা রইল তোমাদের কাছে। এবং কমেন্ট করে জানাবে যে তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে। তো আমি অনেক কষ্ট করে তোমাদের উদ্দেশ্যে ভিডিওগুলো বানাচ্ছি। তো প্রথম ট্রেন চলে আসছে বজবজ স্টেশনের উদ্দেশ্যে এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো তোমরা দেখতে থাকো পুরো ছবিটা বজবজ স্টেশনের। তো ট্রেন আসছে এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
তো বন্ধুরা, আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি বজবজ স্টেশন, কামাকাতা মারু বজবজ। তো শিয়ালদা থেকে ট্রেন চলে এসছে বজবজ স্টেশনের উদ্দেশ্যে প্রথম ট্রেন। এখন সময় বাজলো চারটে তিরিশ এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমি তোমাদের বজবজ স্টেশনের সামগ্রিক পরিবেশের ছবিটা সকালবেলার কেমন কি থাকে তার একটা ছবি যতটা সম্ভব পারবো তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে এইটুকু আমি আশা রাখলাম এবং সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম। তো চলে এসে বজবজ স্টেশনে শিয়ালদা বজবজগামী বজবজ লোকাল এবং তারই একটা ছবি সকালবেলা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। তো তোমরা দেখো একবার ছবিটা পুরো। তো বন্ধুরা, এটা হলো সকালবেলার ছবি বজবজ স্টেশনের। দেখো একবার ট্রেন থেকে সব চলে এসছে, প্রথম ট্রেন শিয়ালদা থেকে বজবজের উদ্দেশ্যে। আর এখন তোমাদের সময়টা একবার দেখিয়ে দিই কটা বাজলো। চারটে তেত্রিশ প্রথম ট্রেন, আর বজবজ থেকে এটা ছাড়বে চারটে পঁয়তাল্লিশ নাগাদ, মানে পৌনে পাঁচটা নাগাদ। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম।